Hey guys, good afternoon. কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো না? এখন প্রায় একটার মতো বাজে, আর ঘুমিয়ে গিয়েছিলাম একটু টাইম, তারপর আবার উঠেছি। কারণ না ভাই, রাতে না ঠিকঠাক ঘুম হয় না, ঘুমাতে ঘুমাতে বারোটা থেকে একটা বেজে যায়। তারপর আবার সেই সকাল ছটায়, পুরো রাইট ছটা কি পাঁচটার দিকে ঘুম ভেঙে যাবে। ভাবি যে সাতটা আটটা পর্যন্ত ঘুমাবো, কিন্তু হয় না, অটোমেটিক ছটার দিকে ঘুম ভেঙে যাবে। আর ঘুমটা যেন আধুরা রয়ে যায়, ঠিক আছে। তো এখন তো স্কুল টুল ছুটি চলছে, তো এই সময়টায় একটু ঘুমিয়ে পড়ি। সকাল থেকে ভাবছিলাম যে অনেকগুলো ভিডিও শ্যুট করব, হয়নি, তাই এখনই ক্যামেরা খুলে ফেললাম। খাওয়া দাওয়া তো কমপ্লিট। তাই পুরো নিজেরে দিচ্ছি এই কদিন নিজেকে, ঠিক আছে, যেটা হচ্ছে পুরো বেস্ট দেওয়ার চেষ্টা করছি। কালকে না বাবা আমাকে কল করলো, কল করে না অনেক কথা বললো। আহ, তোমরা সবাই দেখেছো যে কিছুদিন আগে না আমাকে আমাদের যে ঠেকুয়া বাজার বাড়ির আশেপাশে মোটামুটি জায়গাটা ফেমাস মোটামুটি, ঠিক আছে, আশেপাশের এরিয়ার মধ্যে ওখানে না পুজো হয়। ওই পুজোর যে এলইডি স্ক্রিন না, আমি একটা দোকান না প্রমোশান ভিডিও বানিয়েছিলাম, ওর অ্যাডটা ওখানে দিয়েছে এবং আশেপাশে যে যেখানেই পূজা হবে বড়ো ধরনের, ওই অ্যাডটা দেবে। তো ওটা নিয়ে আমি একটা ভিডিও বানাই, সেটা না আমার বাবা দেখে। আমার বাবা না দেখে আমাকে কালে কল করছে, কলে কেঁদে ফেলেছে, ঠিক আছে, কলে কাঁদছে আর কেঁদে কেঁদে বলছে, তুই যখন এগুলো শুরু করি, তুই যখন এই ভিডিও শুরু করু, তখন না আমাকে তোর নামে অনেকজন অনেক কথা বলেছে, অনেকজন আমাকে গালাগালি করেছে তোর জন্য, কিন্তু আমি তোকে কিছু বলিনি। আর আমি কিছুই তোকে কষ্ট পাওয়ার সুযোগই দেইনি, কারণ আমি জানি তুই কিছু করতে পারবি। আর আর সেই অ্যান্সারটা তুই তাদের দিতে পেরেছিস। তাদের মধ্যে কিছুজন বাবাকে কল করে বলছে তোর ছেলেকে এখানে দেখলাম। তাই বহুত প্রাউড ফিল হচ্ছে ওই জিনিসটা। অনেক আমাকে মেহনত করতে হবে, অনেক বড় জায়গায় নিয়ে যেতে হবে, যারা অপমান করেছিল তাদেরকেও দেখাতে হবে। তোমাদের কই তোমাদেরকেও বলছি ভাই, নিজেকে নিজেরে ফেলো, এটাই তো আমাদের সময় নিজেটানোর। আমি না আমাদের আমার মধ্যে তোমাদের সবাইকে দেখতে চাই। আমার মধ্যে মানে ব্যাপারটা এরকম না, এই যে ভিডিও চলছে, ভিডিওর মধ্যে আমি তোমাদেরই দেখতে পাচ্ছি, তোমাদের কথাটাই বলছি। আর ভাই আমি না কোনো বড় ফ্যামিলির ছেলে নয়, আমারও বাড়ি দেখতে পাচ্ছ কেমন খারাপ অবস্থা। নিজের ফ্যামিলিকে এখান থেকে বেরিয়ে নিয়ে একটা ভালো জায়গায় নিয়ে যেতে হবে, অনেক মানুষের পাশে থাকতে হবে, যেই সব বড় স্বপ্ন দেখেছি সেগুলো কমপ্লিট করতে হবে আমাদের, অনেক মেহনত করতে হবে ভাই আমাদের।
অনেকে বলে না যে হচ্ছে না ভাই, আমিও বলি, আমিও অনেক পিছিয়ে পড়েছি, আমার অ্যাকাউন্টে এখন তেমনই ভিউসও নেই। আমি এইসব ভিডিও কেন বানাই জানো? আমি নিজে অনেক মোটিভেট হই এগুলো বানালে, নিজেকে মনে হয় যে ভাই হ্যাঁ আমি কিছু করতে পারছি। আর এগুলো না, এগুলো দেখে অনেকজন মোটিভেট হয়। আমি চাই আমি কন্টেন্ট ভাই না বানাই, কিন্তু আমি একটা কন্টেন্ট বানাবো, তার কোনো ভ্যালু থাকবে, মানে মানুষের কাছে মানে কিছু একটা পৌঁছাবে। ভাই আমাদের জীবনে না অনেক বড় বড় কিছু করতে হবে। যারা বলতো না তোর দ্বারাই কিছু হবে না, অনেকজন অপমান করেছে না, তাদেরকে দেখাতে হবে। আর একটা কথাই বলবো ভাই, ভাই কোনো না ঝামেলায় থাকার দরকার নেই, কারণ আমাদের বাবা মাকে জেলে নয় রাজপ্রাসাদে বসাতে হবে। অনেকেই বলবে ভাই জ্ঞান দিচ্ছে ক্যামেরার সামনে, ভাই আমি জ্ঞান নই, আমার মনের ভিতরে যেটা চলছে না আমি সেটা বলার চেষ্টা করছি। তোমাদের মতামত কি কমেন্টে জানাও।